আকাশে এই রহস্যময় আঁকিবুকি প্রকৃতির কোনো খেয়াল নয়। ইরান রাতে প্রথমবারের মতো ইসরায়েলের দিকে নিক্ষেপ করেছে তাদের সবচেয়ে ভয়ঙ্কর মিসাইলের অন্যতম সেজ্জিল। আর এই নিয়ে তৈরি হয়েছে তুমুল আলোচনা। ইরানের মিসাইল ভান্ডার থেকে বের হচ্ছে একের পর এক ধ্বংসাত্মক অস্ত্র। ট্রু প্রমিস থ্রি শুরুর ছয় দিনের মাথায় ইসরায়েলে সেজ্জিল মিসাইলের হামলা চালিয়েছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। আকাশসীমায় প্রবেশের পরই ইসরায়েল জুড়ে বাজতে থাকে সাইরেন। আকাশ আলোকিত করে ছুটে আসা এই মিসাইল মুহূর্তেই আছড়ে পড়ে ইসরায়েলের মাটিতে। সেজ্জিলের পর আরেক রহস্যময় মিসাইল খোররম শহরকেও ইসরায়েলে হামলার জন্য প্রস্তুত করতে শুরু করেছে ইরান। বুধবার ইসরায়েল জুড়ে কয়েক দফায় মিসাইল ছোড়ে আইআরজিসি। এই দিনে প্রথমবারের মতো ইসরায়েলে মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল সেজ্জিল ছোড়ার কথা নিশ্চিত করেছে বাহিনীটি। ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে অন্তত তিনটি মিসাইল ছুড়েছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। অপ্রতিরোধ্য এই মিসাইলের হামলায় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি অকার্যকর এখন, এমনটাই জানিয়েছে বিপ্লবী গার্ড বাহিনী। কোনো বাধা ছাড়াই দখলদার দেশটিতে এখন ইরান মিসাইল আঘাত হানবে বলেও বার্তা দিয়েছে বাহিনীটি। শুধু হামলার তীব্রতা বাড়াতে এবার ব্যাপক ড্রোন আক্রমণের হুঁশিয়ারিও দিয়েছে ইরানের সেনারা। আইআরজিসি বলছে, ইসরায়েল জুড়ে সাইরেনের শব্দ যেন এক মুহূর্তের জন্য বন্ধ না হয়, এমন হামলাই চালানো হবে নেতানিয়াহুর দেশটিতে।
اگر به ما حمله بشه، جنگی به ما تحمیل بشه.
দুই স্তরের মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল সেজ্জিলের পাল্লা দুই হাজার কিলোমিটার। দুই হাজার আট সালে প্রথমবারের মতো মিসাইলটির পরীক্ষা চালায় ইরান। সাতশো কেজির বেশি বিস্ফোরক নিয়ে সব প্রতিরক্ষা ভেদ করে লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলা চালাতে পারে সেজ্জিল। ইসরায়েলে গেল কয়েকদিনের হামলায় চমক দেখিয়েছে কাসিম বাসির মিসাইল। ইরানের মিসাইল ভান্ডারে যোগ হওয়া সবচেয়ে নতুন এই মিসাইল একের পর এক হামলায় আকাশ প্রতিরক্ষাকে গুঁড়িয়ে ইসরায়েলের বিমান ঘাঁটি, সামরিক স্থাপনা, অস্ত্র কারখানায় আঘাত করে। একদিন আগেই হাইপারসনিক মিসাইল ফাতাহের হামলা চালায় ইরান। গুঁড়িয়ে দেয়া হয় মোসাদের প্রধান কার্যালয়, ড্রোন তৈরির কারখানা আর সামরিক গোয়েন্দা দপ্তর।
এমন সব শক্তিশালী মিসাইলের হামলায় এমনিই ধুঁকছিল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা। বুধবারই বিভিন্ন গণমাধ্যম জানায়, ইরানের মিসাইল শনাক্ত করার মতো পর্যাপ্ত ইন্টারসেপ্টরও নেই নেতানিয়াহুর হাতে। এর মধ্যেই ইরানের মহাশক্তিধর সেজ্জিল মিসাইলের হামলা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষাকে একেবারেই ধ্বংস করে দিয়েছে। আর এখন ইসরায়েলের আকাশে ইরানের মিসাইল অবাধেই প্রবেশ করতে পারবে বলে জানিয়েছে আইআরজিসি। গেল শুক্রবার ইরানে অপারেশন রাইজিং লায়ন শুরু করে ইসরায়েল। জবাবে অপারেশন ট্রু প্রমিস থ্রির মধ্য দিয়ে ইসরায়েল জুড়ে শত শত মিসাইলের হামলা শুরু করে ইরান। তবে দিন দিন দখলদার দেশটিতে হামলার মাত্রা আরও জোরালো করেছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। এত বছর ধরে ইসরায়েলকে ধ্বংসে গড়ে তোলা মিসাইলের ভান্ডার থেকে বের করতে শুরু করেছে অপ্রতিরোধ্য শক্তির মিসাইলগুলো।
মধ্যপ্রাচ্যের বাতাসে এখন বারুদের গন্ধ। পাল্টাপাল্টি মিসাইল ও ড্রোন হামলায় কেঁপে উঠছে ইরান ইসরায়েলের সামরিক সংঘাতে ষষ্ঠ দিনেও এসেও থামার কোনো লক্ষণ নেই। উল্টো নানা সমীকরণে পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। সভ্যতা বিনাশী ধ্বংসের খেলায় বাড়ছে মৃত্যুর মিছিল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর বুধবার জানিয়েছে, পাল্টাপাল্টি হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের দিকে চারশোর বেশি মিসাইল ছুড়েছে তেহরান। পাঠানো হয়েছে কয়েকশো ড্রোন। এর মধ্যে তেল আবিব লক্ষ্য করে হাইপারসনিক ফাত্তা ওয়ান মিসাইল ছোড়ার কথা জানিয়েছে ইরান। ইরানের গণমাধ্যমগুলো বলছে, ইসরায়েলি বাহিনীর একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ইরানের রাজধানীর কাছে ভূপাতিত করা হয়েছে। এছাড়া ইসরায়েলের উত্তরাঞ্চলে মেরন বিমান ঘাঁটি লক্ষ্য করে মিসাইল হামলা চালিয়েছে তেহরান। এছাড়া ইরানি পুলিশের দাবি, দেশের ভেতরে শত্রুপক্ষের ড্রোন তৈরির কারখানা শনাক্ত করেছে তারা। বসে নেই ইসরায়েলও। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানিয়েছে, ইরানের দুটি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। পাশাপাশি তেহরানের কাছে খোজির মিসাইল উৎপাদন কেন্দ্রকে নিশানা করে হামলা চালাচ্ছে ইসরায়েল। শুরুতে রাতের আধারে হামলা হলেও এখন দিনেও হামলা চালাচ্ছে দেশটি। ইরানি হামলায় ইসরায়েলের এখন পর্যন্ত চব্বিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে আটশো জনের বেশি। আর ইসরায়েলি হামলায় ইরানে কমপক্ষে পাঁচশো আটান্ন জন নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় দেড় হাজার। এমন পরিস্থিতিতে তেহরান ও তেল আবিব ছেড়ে হাজার হাজার মানুষ নিরাপদ স্থানের খোঁজে বেরিয়ে পড়েছেন।
দুই পক্ষের মধ্যে থামার যখন লক্ষণ দেখা যাচ্ছে না, তখন মার্কিন গণমাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টারা এ নিয়ে এখন একমত হতে পারেননি। জবাবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, হামলায় জড়ালে কঠিন পরিণতি ভোগ করতে হবে যুক্তরাষ্ট্রকে। তিনি আরো বলেন, ইরানের ইতিহাস যারা জানে তারা ইরানিদের নিয়ে বাজে কথা বলে না, ইরানিরা কখনো আত্মসমর্পণ করে না। এই পরিস্থিতিতে বিশ্লেষকরা সতর্কবার্তা দিয়ে বলছেন, যদি ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সিদ্ধান্ত নেন, ইরান তা তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধ ঘোষণার সমতুল্য বলে বিবেচনা করবে। সেক্ষেত্রে যুদ্ধ পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে সেটি অনিশ্চিত।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখলেন ইরান ইসরায়েলের ভয়ঙ্কর যে যুদ্ধের প্রতিবেদনটা। আশা করছি এই প্রতিবেদনটা আপনাদের খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে S I Molla twenty four news YouTube চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শেয়ার করে S I Molla twenty four news YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।